আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে জানাই অগ্রিম ঈদ মোবারক। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপর দেখা যাবে দুই হাজার পঁচিশ সালের খুশির ঈদের চাঁদ। এরই মাঝে সৌদি আরব থেকে আসলো বিরাট সুখবর। এবার উনত্রিশটি রোজা হবে নাকি তিরিশটি? সৌদি আরব সহ বাংলাদেশের আকাশে ঠিক কবে ঈদের চাঁদ দেখা যেতে পারে? এই মুহূর্তে সৌদি আরব থেকে কি খবর এসেছে, এছাড়া ঈদের দিন কেমন থাকতে পারে আবহাওয়া, এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ঈদ মোবারক। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। শেষ হতে চলেছে পবিত্র রমজান। রহমত ও মাগফিরত পেরিয়ে নাজাতের দশকে পবিত্র রমজান। চারদিকে এখন ঈদুল ফিতরের চাঁদ নিয়ে নানা আলোচনা সমালোচনা শুরু হয়েছে। তবে প্রত্যেক বছরই চাঁদ দেখা নিয়ে আমরা আলোচনা সমালোচনা বাহিরে গিয়ে তথ্য ভিত্তি করে পোস্ট করে থাকি। এই বছরও তার ব্যতিক্রম হবে না। এদিকে সর্বশেষ তথ্যভিত্তিতে আজ উনত্রিশ তারিখ বাংলাদেশ সময় বিকেল চারটা সাতান্ন মিনিটে নতুন চাঁদের উদয় হবে এবং চন্দ্রাস্ত হবে সন্ধ্যা ছয়টা এগারো মিনিটে। এদিকে একই দিনে সূর্যাস্ত হবে সন্ধ্যা ছয়টা বারো মিনিটে, অর্থাৎ সূর্যাস্তের পূর্বেই চন্দ্রাস্ত হয়ে যাবে এবং চাঁদ সদ্য উদয় হওয়ার জন্য সেটা দেখা যাবে না। অন্যদিকে আগামী তিরিশ তারিখ সূর্যাস্ত হবে সন্ধ্যা ছয়টা তেরো মিনিটে এবং চন্দ্রাস্ত হবে সন্ধ্যা সাতটা সতেরো মিনিটে, অর্থাৎ সূর্যাস্ত হওয়ার এক ঘন্টা চার মিনিট পর চন্দ্রাস্ত হবে। সেই সাথে চাঁদের বয়স হবে পঁচিশ ঘন্টা ও তাহার উপরে এবং দৃশ্যমান পরিমাণ হতে পারে চাঁদের এক দশমিক এক সেন্টিমিটার, যেটা দৃশ্যমান হওয়ার জন্য উপযুক্ত মনে করা হয়। ফলে উপরোক্ত তথ্য ভিত্তিতে যেহেতু আকাশ পরিষ্কার থাকবে, সেহেতু আগামী তিরিশ তারিখ বাংলাদেশ থেকে খালি চোখে চাঁদ দেখার সম্ভাবনা রয়েছে। তবে তার জন্য পশ্চিমা খালি জায়গার প্রয়োজন হতে পারে এবং চাঁদ দেখা উপযুক্ত সময় সন্ধ্যা ছয়টা পঁয়ত্রিশ মিনিট থেকে সাতটা পর্যন্ত। এবারে ঈদের আবহাওয়া কেমন থাকতে পারে তা জেনে নেওয়া যাক। যদি ঈদের দিন একত্রিশে মার্চ সোমবার পড়ে, তাহলে ওই দিন দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে এবং দিনে রোদ ঝলমলে আকাশ থাকতে পারে এবং ভ্যাবসা গরম ও তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। তবে ঈদের দিন থেকে একেবারে পাঁচই এপ্রিল পর্যন্ত দেশের কোথাও তেমন বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না ইনশাল্লাহ। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।